শুভ উদ্বোধন হচ্ছে যাচ্ছে গ্র্যান্ড ওপেনিং হতে যাচ্ছে এই মুহূর্তে ওরবান লঞ্চার ওরবান লঞ্চিং এর লঞ্চ করতে যাচ্ছে এই মুহূর্তে আজকের এই শুভ উদ্বোধনী পূর্ব মুহূর্তে আমরা লাইভে যুক্ত রয়েছে আপনাদের সঙ্গে আমি রয়েছি খালেদ আহমদ সামির আমরা এই মুহূর্তে রয়েছে মৌলিবাজার শহরের সিকান্দার আলী রোড নতুন যাত্রা নতুন আলোকে আলোকিত হতে যাত্রা শুরু করতে যাচ্ছে আজকের একটি রেস্টুরেন্ট আমরা যদি দেখানোর চেষ্টা করি এক সুন্দর এই মুহূর্তে আজকের এই অনুষ্ঠানে চমৎকার একটি আয়োজন চমৎকার একটি আয়োজন আয়োজন আমরা সাক্ষ্য হতে চলছি আমরা ভিতরে প্রবেশ করতে যাচ্ছি যেখানে শুভ উদ্বোধন হবে এই মুহূর্তে উদ্বোধন করবেন মৌলিবাজার জেলা বিএনপির আহ্বায়ক ফৈজুল করিম ময়ন বিশেষ অতিথি হিসেবে অনেক অতিথিবৃন্দরা রয়েছেন আমরা যদি একটু ভিতরে যাই ভিতরে গিয়ে আজকের দৃশ্যপট আমরা তুলে ধরার চেষ্টা করি দর্শক চমৎকার ডেকোরেশন করা একটি রেস্টুরেন্ট উরবান কেপ অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্ট আমরা সরাসরি চলে আসলাম আজকের এই শুভ উদ্বোধনীর ঠিক আগ মুহূর্তে এই রেস্টুরেন্টের উদ্বোধন হতে যাচ্ছে আমরা ঠিক পূর্ব মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানে অনেক অতিথিরা রয়েছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মৌলভী জেলা বিএনপির আহ্বায়ক ফৈজুল করিম ময়ন রয়েছেন মৌলীবাজার সদর উপজেলা পরিষদের সাবেক একজন সফল চেয়ারম্যান বিপি মিজানুর রহমান মিজান রয়েছেন দি অফ কমার্স এন্ড ইন্ডাস্ট্রি সভাপতি সৈয়দ ফৈজ সৈয়দ মুজামিল আলী শরীফ রয়েছেন সদস্য সচিব জেলা বিএনপির আব্দুর রহমান রিপন রয়েছেন রয়েছেন পৌর বিএনপি সম্মানিত সভাপতি তিনিও রয়েছেন আমরা এখানে সবাইকে পেয়ে গেলাম আমরা আজকের অনুষ্ঠানে কিছুক্ষণের ভিতরে ফিতা কেটে শুভ উদ্বোধন হবে ওরবান লঞ্চের আমরা অতিথিবৃন্দ আমরা অনেকেই দেখতে পাচ্ছি এখানে রয়েছেন জেলা ছাত্র দলের নেতৃবৃন্দরা রয়েছেন সাধারণ সম্পাদক রয়েছেন রয়েছেন অন্যান্য নেতাকর্মীরা এখানে রয়েছেন সর্বোপরি বলা জন্য আজকের এই সুন্দর একটি মুহূর্তে আমরা সাক্ষী হতে চলছি এখানে আজকের সুন্দর একটি মুহূর্ত এই মুহূর্তে ফিতা কেটে উদ্বোধন হতে যাচ্ছে এই মুহূর্তে ওরবান লাউসিং এই প্রতিষ্ঠানটি আমরা সর্বাত্মক সফলতা কামনা করছি আমরা দেখতে পাচ্ছি অতিথি এবং বিশেষ অতিথি সব মিলিয়ে কিন্তু আসলে আমরা এখানে লক্ষ্য করছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি রয়েছেন মলিবিবাজার পৌরসভার সাবেক মলিবাজার জেলা বিএনপির আহ্বায়ক ফজুল করিম ময়ন রয়েছেন রয়েছেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক মিজানুর বিপি মিজানুর রহমান মিজান রয়েছেন দি চেম্বার্স অফ কমার্স ইন্ডাস্ট্রির সভাপতি সৈয়দ মোজামিল আলী শরীফ রয়েছেন জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক আকাইদুর রহমান সোহান রয়েছেন রয়েছেন সদস্য সচিব আব্দুর রাহিম রিপন আমরা এই মুহূর্তে সুন্দর একটি মুহূর্ত সীতা কেটে হতে যাচ্ছে দর্শক

এবং আজকের অনুষ্ঠানে উদ্বোধক ওনারা বিশেষ অতিথিরা আজকের এই সুন্দর একটি মুহূর্তে ফিতা কেটে উদ্বোধন করলেন শুভ উদ্বোধন হয়ে গেল এই মুহূর্তে আজকের এই আমরা আসলে এই মুহূর্তে আমরা প্রধান অতিথি আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি যিনি আমরা কথা বলতে যাচ্ছি ওনার কাছে এই প্রতিষ্ঠান নিয়ে আর শহরে আমাদের সুগন্ধালীর রোডে আরমান লাউঞ্জের আজকে শুভ উদ্বোধন হলো যেন একটা উন্নত মানের খাবার পরিবেশন করা হবে এবং মলিবেজারবাসী এখানে একটা টেস্টফুল খানায় পাইবো আর আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে যে তারা এই সামনের উন্নতি হোক তারা খুব আশা করি আকে ইয়াং সমাজ তারা এই ব্যবসাটা খুলছে ধন্যবাদ আমরা আসলে আহ কামনা শুভকামনা জানাই আজকে যে আমাদের ছোট ভাইয়েরা যে একটি চমৎকার একটা আয়োজন করেছে অত্যন্ত নান্দনিক পরিবেশ এবং আমরা বিশ্বাস করি আমরা অল্প সময়ে যে মেলাদের আগ মুহূর্তে আমরা যে খাদ্য পরিবেশনা এবং তাদের যে একটা সুন্দর ব্যবস্থাপনায় আমরা মুগ্ধ হয়েছি আমরা বিশ্বাস করি লেগে থাকা লাগবে আমাদের এখানে আমরা অনেকগুলো প্রতিষ্ঠান করি পরবর্তীতে কিছুদিন পরে আমাদের প্রতিষ্ঠানগুলো থেকে আমাদের মনোযোগ চলে যায় তা আমি প্রত্যাশা করব আজকের এই যুব সমাজে যেন এটার পিছনে লেগে থাকে এবং লেগে থাকলে সাফল্য নিশ্চিত সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম আমরা যদি এই পর্যায়ে আসলে বিশেষ অতিথি আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ মরিবাজার জেলা সাধারণ সাবেক সাধারণ সম্পাদক ওনার কাছে চলে যাবো ধন্যবাদ জানাই আমরা ইতিমধ্যে শুভ উদ্বোধন আমরা করে গেলাম আমরা আশা করি আমাদের তরুণ সমাজ এই প্রতিষ্ঠানটা করেছেন অনেক আশা করে এবং তাদের খাবার মান ভালো থাকবে আমাদের বিশ্বাস আমরা নিজেরা একটু আগে খেয়েছি দেখেছি অত্যন্ত ভালো খাবার এবং তাদের এই প্রতিষ্ঠানের আমি উত্তরোত্তর সমৃদ্ধি উন্নতি কামনা করছি এবং শুভ উদ্বোধন আমাদের ইতিমধ্যে যারা করেছেন

শুভ উদ্বোধন হয়েছে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাই আমি দিমৌলিজ চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে জানাই সবাইকে ধন্যবাদ আর বিশেষ করে যে খাবার যারা ওনারা যে খাবারের আয়োজন করেছেন এখানে সারা সারা পৃথিবীতে কিন্তু এখন এই যে ইন্ডিয়ান ফুড যেটা আছে ইন্ডিয়ান ফুডের কিন্তু চাহিদা কমে যাচ্ছে এখানে আমি আসার পরে জিজ্ঞেস করলাম ওনাদেরকে এখানে কি আছে আসে গ্রিল গ্রিল জাতীয় খাবারের কিন্তু চাহিদা সারা পৃথিবীতে চলতেছে আমি তাদের ব্যবসার উন্নতি কামনা করি আর ব্যবসায়ী যারা আছেন যদি আপনারা লেগে থাকেন তাহলে ব্যবসা আপনারা সমৃদ্ধি করতে পারবেন আর ব্যবসাকে আল্লাহ আল্লাহ সুদকে করেছেন আরাম এবং ব্যবসাকে হালাল করে দিয়েছেন এবং আপনারা ব্যবসা করবেন এবং মৌলয়ার মানুষ আপনাদের দ্বারা উপকৃত হবে এবং ভালো খাবার পরিবেশন করবেন এই আহ্বান আপনাদের কাছে রাখছি এবং বাজারের সর্বস্তরের মানুষকে আহ্বান করছে আপনারা এসে ওদের মানটা দেখে যান এবং বিশেষ অতিথি হিসেবে আমরা দেখতে পাবো পৌর বিএনপির সভাপতি সম্মানিত সভাপতি অলিউর রহমান আমরা ওনার কাছে চলে যাচ্ছি আজকের এই শুভ উদ্বোধন নিয়ে তিনিও কিছু প্রত্যাশা ব্যক্ত করবেন আশা করবেন ধন্যবাদ আজকে আরবান আরবান লাউঞ্জের উদ্বোধন অনুষ্ঠানে আমরা আসছি এবং আমরা ওনাদের ফুড টেস্ট করেছি মোটামুটি আমাদের কাছে ভালো লাগছে আসলে এখন বর্তমানে যে যুগ ইয়াং ছেলেরা বিশেষ করে ইয়াংরা ইয়াংরা কিন্তু ফাস্ট প্রতি আকৃষ্ট সারা দুনিয়াতেই শুধু মলিবাজার সিলেট বা ঢাকা বাংলাদেশ নয় সারা বিশ্বে তবে হ্যাঁ রেস্টুরেন্ট ব্যবসাটা খুব কষ্টকর ব্যবসা এটারে যদি শ্রম না দেওয়া যায় শ্রম দিলে এটা প্রসারিত হবে শ্রম নাই এটা প্রসারিত হবে না সবসময় ফুড কোয়ালিটি মেনটেন করতে হবে পুরাতন খাবার খাওয়ানো যাবে না কোন অবস্থাতে আর অনেক সময় আমরা লাভের জন্য পুরাতন খাবার সার্ভিস করে ফেলি কিন্তু এখানে ফুড পয়জনের ব্যাপার আছে এবং আপনাদের এটাও মাথাত রাখতে হবে যে ফুডে কোন কোন ফুডে অ্যালার্জি আছে অ্যালার্জিটা ফাইল করতে হবে যে এই এই সব ফুডে অ্যালার্জি আছে অ্যালার্জি যদি থাকে এই কাস্টমারকে খাওয়াবেন না নতুবা কাস্টমার ফুড পয়জন হয়ে হসপিটাল বেড যাইব কি তো আপনারা কই আপনারা সব সময় খেয়াল রাখবা কোয়ালিটি মেইনটেইন করবা অবশ্যই ব্যবসা যদি আপনারা কোয়ালিটি মেইনটেইন করেন অবশ্যই ব্যবসা হবে ব্যবসা হবে না কেন মানুষ এটার প্রতি আকৃষ্ট কথা বলছেন না

করেছেন তাদের সাফল্যতা কামনা করি এবং আমি অনুরোধ করব মলিয়াজারবাসীকে এই রেস্টুরেন্টের খাবারের মান অত্যন্ত ভালো এবং ওয়েল ডেকোরেটেড একটি রেস্টুরেন্ট অনুরোধ করব আপনাদের এই রেস্টুরেন্টকে এসে উপভোগ করবেন এবং তরুণ উদ্যোক্তাদের আপনারা উৎসাহ দেবেন এবং আমি আবারও এই রেস্টুরেন্টের সফলতা কামনা করছি ধন্যবাদ ধন্যবাদ আমরা কথা বলছিলাম আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বিশেষ অতিথি আমরা চলে যাচ্ছি ভিতরের অংশে আমরা এখানে আজকের এই আমরা দেখেছি এই অনুষ্ঠানের ম্যানেজমেন্ট দ্বারা রয়েছে পাশাপাশি আমরা যদি ম্যানেজমেন্ট যারা রয়েছে এখানে দায়িত্বশীল আমরা কথা বলবো তার আমরা একটু ঘুরে দেখিয়ে দেই যে আসলে এই যে একটি প্রতিষ্ঠান আসলে তাদের যে অতিথিরা পড়ে গিয়েছেন যে তারা যেন এই প্রতিষ্ঠানটির সুনামের সাথে এগিয়ে নিয়ে যায় কেননা তারা কিছুক্ষণ আগেও কিন্তু আসলে এখানে আপ্যায় আপ্যায়ন করা হয়েছে এই প্রতিষ্ঠান থেকে আজকের অনুষ্ঠানে অতিথি বিশেষ অতিথি যারা রয়েছেন এই খাবার পরিবেশনার মধ্যে দিয়ে আসলে তাদের যে অভিমত আমরা তুলে ধরার চেষ্টা করি দর্শক তারা বলেছেন যে এই প্রতিষ্ঠানটি যেভাবে সুনাম যেভাবে খাবার পরিবেশন করেছে তাদের মান খাবারের গুণমান যেন আহ এইরকম থাকে বা তার চেয়ে ভালো থাকে এই প্রত্যাশা রেখেছেন যাতে করে এই প্রতিষ্ঠানটির সুনাম অক্ষুন্ন থাকে তো আমরা বলতে পারি এই প্রতিষ্ঠান সর্বাক্ষণিক যে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমরা সর্বাত্মক সফলতা কামনা করি এবং প্রতিষ্ঠানের যে ম্যানেজমেন্টের দায়িত্ব রয়েছে তারা আমরা কথা বলবো তার আগে তারা গিয়ে দিয়ে আমি এখানে আমরা এখানে এই ম্যানেজমেন্টের যিনি ম্যানেজার ছিলেন আমরা প্রথমে ওনার কাছেই যাব তারপরে ম্যানেজমেন্টের অন্যান্য ব্যক্তিবর্গর কাছে আমরা যাব যদি আমরা পূর্বে একটি লাইভে আমরা কথা বলেছি ওনার সাথে যদি আজকের এই প্রতিষ্ঠান নিয়ে আমরা দেখেছি অসংক অতিথিরা রয়েছিলেন এবং আজকের এই অনুষ্ঠানে অনেক ফুড প্রেমী লাভাররা রয়েছিলেন সব মিলি আসলে আপনার অভিমত জানতে চাই এবং এই প্রতিষ্ঠান নিয়ে আসলে কি প্রত্যাশা রয়েছে আগামীতে যেহেতু এই প্রতিষ্ঠানের আপনিও একজন দায়িত্বশীল ম্যানেজারের দায়িত্ব পালন করছেন আমাদের যে মলিবাদারের যে ফুড প্রেমি রয়েছে তাদের কি বার্তা দিতে যাচ্ছেন সব বলবো যে সবাই যেহেতু আমাদের যদি অনেকটা সহযোগিতা করেন আমরাও কালকে ইনশাআল্লাহ আমরা কোনো করব না আমরা আমাদের সবটা দিয়ে সবার মনটা জয় নিব আর সবশেষতে আমাদের যে মলি বাজারে এই ব্রাঞ্চটা খুলেছি তখন আমরা মানুষকে ভালোটা দেওয়াই চেষ্টা করব এটাই আপনাদের কাছে আপনারা সুযোগ দেওয়া করবেন এটাই আপনাদের কাছে আছে ধন্যবাদ আমরা কথা বলছিলাম আমরা এই প্রতিষ্ঠানের ম্যানেজার জেনে মিশাত ওনার সাথে আমরা কথা বলছিলাম আমরা অবশ্যই এর আগে আমরা যদি একটু ডেকোরেশনটি তুলে ধরার চেষ্টা করি এখানে সুন্দর করে কিন্তু আসলে সাজানো হয়েছে বোঝানো পরিপাটি একটি আহ প্রতিষ্ঠান আসলে যাত্রা শুরু করলো কিছুক্ষণ আগে আমরা আমরা এ পর্যায়ে আহ আমরা কথা বলতে যাচ্ছি এই এই প্রতিষ্ঠানের ম্যানেজমেন্টের দায়িত্বে যারা রয়েছে আমরা পর্যায়ক্রমে একে একে অনেকের সাথে কথা বলবো আসলে প্রথমে একজনের কাছে আমরা যাচ্ছি যে আসলে এই প্রতিষ্ঠান নিয়ে অতিথিরা অনেক প্রত্যাশা ব্যক্ত করেছেন তিনি তারা আগে খাবার খেয়েছে আসলে কি প্রত্যাশা রাখছেন আগামী ফুড ফ্যামিলি লাভারদের জন্য এবং কেমন যাত্রা চাচ্ছেন উপস্থিত সাংবাদিক ভাইয়েরা এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের উরবান লঞ্চের চাইনিজ অ্যান্ড ক্যাফে রেস্টুরেন্ট রেগেন্ট ওপেনিং হয়ে গেছে আমাদের আজকের গ্র্যান্ড ওপেনিংয়ে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক জনাব ফজিল করিম মহিম বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব আব্দুর রহিম রিপন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক পিপি মিজানুর রহমান মিজান উপস্থিত ছিলেন ডি অফ কমার্সের সম্মানিত সভাপতি সৈয়দ মুজামিল্লা শরীফ উপস্থিত ছিলেন জেলা ছাত্র দলের বিপ্লবী সাধারণ সম্পাদক আকিদ রহমান সোহান উপস্থিত ছিলেন মুলিয়াদার সদর মুলিয়াজার পৌর বিএনপির সভাপতি অলি রহমান অলি সহ আমাদের জেলার গণ্যমান্য ব্যক্তিবর্গ তো আমরা অত্যন্ত আমাদের স্টুডেন্টের অনেক সারা পেয়েছি ইতিমধ্যেই অনেকেই আমাদের পার্সোনালি আমাদের পেজে নক করতেছেন এমনিও পার্সোনালি নক করতেছেন আমাদের এই রেস্টুরেন্ট নিয়ে তারা অনেক আকাঙ্ক্ষায় রয়েছেন আমরা ইনশাল্লাহ আমাদের মালিক পক্ষের পক্ষ থেকে সর্বাত্মক আমরা আমাদের কাস্টমারদের সেবা দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি আমরা কে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আপনারা আসুন দেখুন আপনাদের জন্য আমরা ঢাকা থেকে আমরা আপনাদের জন্য শেফ নিয়ে এসেছি আমাদের এই জায়গায় থাই চাইনিজ ইন্ডিয়ান ফুড রয়েছে রয়েছে ফাস্ট ফুড সহ বিভিন্ন রকম আর খাবার রয়েছে ইনশাল্লাহ আমাদের খাবারের সর্বাত্মক হাইজিন মেনটেন করে আমরা আমাদের খাবারটা পরিবেশন করি আগামী কালকে থেকে আমাদের কিচেনটা ওপেন থাকবে সকাল এগারোটা থেকে রাত্র দশটা পর্যন্ত আপনাদের সবাইকে আমি আমার উরবান লঞ্জের পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি আসসালামু আলাইকুম আমরা ধন্যবাদ আমরা ছাত্র দল নেতা তপু সৈয়দ তপু আমরা কথা বলেছিলাম এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি মোজাক্কির আহমদ যিনি এই প্রতিষ্ঠানের অন্যতম দায়িত্বশীল আমরা ওনার কাছে আমরা চলে যাচ্ছি আসলে এই প্রতিষ্ঠান নিয়ে আসলে কি স্বপ্ন দেখছেন এবং ফুড ফ্রেমি লাভারদের জন্য আসলে কেমন সার্ভিস দিবেন সেই বিষয় নিয়ে আসলে আমরা জানতে চাই আসসালামু আলাইকুম আমি উরবান লঞ্চের আমাদের বড় ভাইরা আইসইন আর আমার মুরব্বীরা হল আইসইন আলহামদুলিল্লাহ আমরা খুশি হইছি আর আপনার আমরা একটা মেসেজ দিলাম যে আপনারা মলিবাজার অনেক ফ্রুট টেস্ট করছইন বিশেষ করে আমরাও খুলছি আপনারা আইতে আমরা ফ্রুট টেস্ট করতে আমরা সবসময় সব সময় সহযোগিতা করতে আপনারা আপনার যে ফ্রুটর বেশি লাভার যারা আছেন সবাই আমরা হইলাম আমরা ফুডাইয়া টেস্ট করবা রিভিউ দিবা ইনশাল্লাহ যতটুকু পারি আমরা আমরা পক্ষ থাকি যতটুকু পারি আমরা অবশ্যই আপনারা বালা খানি দেওয়ার চেষ্টা করবো বাকি আল্লাহ ইনশাআল্লাহ ওকে আসসালাম আলাইকুম ধন্যবাদ মুজাকির হোসেন এই প্রতিষ্ঠানের উরবান লঞ্চের প্রতিষ্ঠানের অন্যতম একজন কর্ণধার বা একজন পার্টনার আমরা আর যেহেতু আজকের অনুষ্ঠানের তো অতিথিরা বিশেষ অতিথিরা অনেক কিছুই তথ্য ব্যক্ত করেছেন আমরা বাংলা খাবার অনেক ধরনের খাবার আসলে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করেন আমরা আশা করি এই প্রতিষ্ঠানে যেহেতু সিকান্দার আলী রুট একটি গুরুত্বপূর্ণ একটি জায়গা প্রতিষ্ঠানটি হয়েছে এই প্রতিষ্ঠানটির যাত্রাপতি আমরাও এই প্রতিষ্ঠানের সর্বাত্মক সফলতা কামনা করি এবং তারা যেন আরো ভালো সার্ভিস দেয় এই প্রত্যাশা রাখি আমরা আমাদের সাথে অনেক দর্শক যুক্ত ছিলেন দর্শক আমরা বিদায় নিতে চাই তার আগে জানিয়ে রাখি দর্শক আমরা এতক্ষণ ছিলাম মৌলিকবাজার শহরের একটি উল্লেখযোগ্য জায়গা এলি রুট যেখানে ওরবান লঞ্চ যে প্রতিষ্ঠানটির লঞ্চিং হয়েছে বা কিছুক্ষণ আগে উদ্বোধন করেছেন মলিবাজার পৌর বিএনপি পৌর পৌরসভার সাবেক সভাপতি বা মেয়র ফজুল করিম ময়ূর এবং বিএনপির অনেক নেতৃবৃন্দ ছিলেন আমরা সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি দেখা হবে পরবর্তী কোনো লাইভে সেই পর্যন্ত ভালো থাকুন আল্লাহ হাফেজ